নারায়ে তাকবীর!
কইরে খালিদ, কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ, কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ, এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। জয় করিতে ওদের ঘাঁটি গড় রে নতুন ভিত, জয় করিতে ওদের ঘাঁটি গড় রে নতুন ভিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি।